কি বাবা, কামড়ানোর জন্য কেমন করছে দেখো, পা ভেঙে দিয়েছি, ঠিক আছে? কামড়াচ্ছি, এই আর একটা ভেঙে দিয়েছি। এবার কামড়া দেখি। ওই শালা আমার সব চারগুলো খেয়ে চলে যাচ্ছিলিস, হ্যাঁ? কি ধরেছিস তুই? ঠিক আছে বন্ধুরা, এই যে বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু হয়ে গেছে। এই যে বাবা, কড়াইটা গরম হয়ে গেছে। নমস্কার, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এত পরিমাণে গরম ছিল কি বলবো, ওয়েদারটাকে একদম ঠান্ডা করে দিয়ে গেছে। কারণ গতকাল হঠাৎ করে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, পুরো সারা রাত বৃষ্টি। তো এখন আপাতত ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে। তাই ভাবলাম যে পুকুরে যাই ছিপ ফেলতে, দেখি কয়েকটা মাছ যদি ধরে। তো চলো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। তো চলো। আর বন্ধুরা, আজকে কিন্তু সাথে নিয়ে এসেছি একটা পেপার আর নিয়ে এসেছি হাঁড়ি। এই হাঁড়ির মধ্যে আছে কেঁচো। তো আমি কিন্তু সত্যি কথা বলতে, অনেকেই আবার আছে যে কেঁচোর মাছ খায় না, পছন্দ করে না, বাট আমিও পছন্দ করতাম না, কিন্তু এখন খাই। কারণ কেঁচো তো এমন কিছু বাজে জিনিস খায় না, তো কেঁচো তো শুধু মাটিই খায়, কিন্তু আমি কেঁচোতে হাত দিতেও পারি না। তাই এই যে দেখো, মানে জ্যান্ত কেঁচোতে আমি হাত দিতেই পারবো না। এখন এই পেপারটা দিয়ে আর কি পড়াবো, এটা আমার প্রথম থেকেই জানি না কেন, তো আমি ভীষণ ভয় পাই কেঁচোকে। এই যে পড়িয়েছি। তো বর্ষা হয়েছে যেহেতু, ভাবছিলাম যে একটা পিঁড়ে নিয়ে আসবো, তো কতগুলো জিনিস আর বয়ে নিয়ে আসবো, তাই এই সেই বালতির উপরেই বসে পড়লাম। এই যে বন্ধুরা দেখো কি ধরেছে, এই যে দেখেছ কি এটা? ওই শালা আমার সব চারগুলো খেয়ে চলে যাচ্ছিলিস, হ্যাঁ? কি ধরেছিস তুই? ঠিক আছে তো বন্ধুরা কি বলবো বাবা, সে কখন থেকে সে মানে চারগুলো খেয়ে নিচ্ছিল, একটা মাছও ধরেনি। এই যে দেখো শুধু টেনে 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 নিয়ে যাচ্ছে, শুধু টেনে টেনে নিয়ে যাচ্ছে। কি বাবা, কামড়ানোর জন্য কেমন করছে দেখো, পা ভেঙে দিয়েছি, দেখেছো? কামড়াচ্ছি, এই আর একটা ভেঙে দিয়েছি। এবার কামড়া দেখি, খুব একেবারে না, এই যে ঠিক আছে। কি বলবো, এতক্ষণ বসে বসে একটা চিংড়ি মাছের, তারপরে আর মাছও তো পেলাম না, ওই একটাই চিংড়ি মাছ নিয়ে চলে যাচ্ছি। তো চলো, আবার বাপিকে স্কুল থেকে আনতে হবে, তো ওই জন্য আর বেশিক্ষণ বসতে পারছি না। মাছ ধরতে গেছিলাম, তো মাছ তো একদম হয়নি। তো এখন বিকালবেলা এখন মনে হচ্ছে কিছু যেন একটা বানিয়ে খাই, তাই পেঁয়াজ নিয়ে চলে এসেছি, আর আজকে বানাবো পেঁয়াজি। তো চলো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো প্রথমে আমি পেঁয়াজ কেটে নেব, আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আগে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ডিম দিয়ে দেব, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো,
মেন জিনিস।
এবার দিয়ে দেবো বেসন। আগে শুকনো শুকনো মাখিয়ে নেব, তারপরে একটু একটু করে জল দিয়ে দেবো। এখানে পাতি লেবুর রস একটু দিয়ে দেবো, এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা এবার মাখানোর পরে কুড়ি মিনিট রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। দিলে কিন্তু পেঁয়াজিটা ভাজলে কিন্তু খুব সুন্দরই হয়, আর খেতেও কিন্তু মুচমুচে হবে। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আস্তে আস্তে এরকম কেটে কেটে। এবারে এক পিট করে উল্টে দেবো। এই যে, আর অল্প তেলে যেহেতু ভাজছি তো তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে তুলে নেব। বন্ধুরা এই যে দেখো তুলে নিয়েছি, কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। তো এবারে যেগুলো বাকি যেগুলো ছিল সেগুলো এবারে দিয়ে দেবো। বন্ধুরা এই যে বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু হয়ে গেছে। এই যে বাবা কড়াইটা গরম হয়ে গেছে। তো এই যে দেখো কি সুন্দর, এবারে টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। প্রণতি একটা খেয়ে দেখ, আর আমাদের ক্যামেরাম্যান বর্ষা, ওকেও আমি দিচ্ছি। ফার্স্টে আগে আমি খেয়ে নিই। গরম না, একটুখানি খেয়ে দাও, ভালোই লাগছে। যে গন্ধরাজ লেবুটা দিয়েছিলাম তার জন্য কিন্তু একটা আলাদা স্মেল আসছে, আর ডিমের জন্য তো অসাধারণ টেস্ট, দারুণ। বর্ষা কেমন লাগছে? ভালো লেগেছে? তো বন্ধুরা আজকে পকোড়ার রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো একটু কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম বর্ষার সময় যদি পকোড়া তোমরাও বাড়িতে ভেজে খাও না, সত্যি ভালো লাগবে, তাই কিনা কি বল? ওয়েদার মানে ওয়েদার অনুযায়ী মানে খাওয়া দাওয়া করতে হয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থাকবে। টাটা কর, এদেরকে সবকিছু বলে দিতে হয়।